তদন্ত করে আমরা সরকারকে এগুলো জানাই। এখন আজকে যে ঘটনাটা হলো, দুঃখজনক ঘটনা, জজ সাহেবকে ওকালতনামা দেওয়ার পরেও উনি কেন এই চট্টগ্রাম সমিতির আইনজীবীদের অংশগ্রহণ করার জন্য বললেন, আমার এটা মাথায় ধরে না। তারপরেও একটা আইনজীবীকে আমরা পেয়েছিলাম। আইনজীবী এখন ভয়ে এখন পার্টিসিপেট করতে চাচ্ছে না। আমি বলবো পার্টিসিপেট করতে চাচ্ছে না। সেই এখন জজ সাহেব একটা রায় দিয়ে বসলো, আমি এটা পেন্ডিং রাখলাম, যখন সামনের তারিখ আসবে, মানে দুই এক দুই হাজার পঁচিশ, তার মানে এক মাসের কাছাকাছি প্রায়। তো অতদিন তো চিন্ময় প্রভু উনি কি বেঁচে থাকবেন নাকি মারা যাবেন সেটা তো একমাত্র ভগবান বা ইয়ে ছাড়া কেউ জানে।